সবচেয়ে বৈষম্যের যে শব্দটি আসে সেটা হলো আলিয়া মাদ্রাসা। আমরা দেখতে পেয়েছি বিগত যত সরকার এসেছে তত সরকারের মধ্যে সবচেয়ে বেশি বৈষম্যের যে শিক্ষা ব্যবস্থা ছিল সেটা ছিল আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। তার দুই একটি তুলনামূলক আমি আপনাদেরকে বৈষম্যের কথা বলে আমি শেষ করব। আমরা আলিয়া মাদ্রাসায় দীর্ঘদিনের দাবি ছিল আলিয়া মাদ্রাসায় যেন অনার্স মাস্টার্সের কোর্স চালু করা হয়। তারই দাবির প্রেক্ষিতে 2010-11 সেশন থেকে আলিয়া মাদ্রাসায় অনার্স কোর্স চালু করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয় হলো, বিগত প্রায় 14 বছর পার হওয়ার পরেও আলিয়া মাদ্রাসায় অনার্স কোর্সে এখন পর্যন্ত একজন শিক্ষক নিয়োগ দেওয়া হয় নাই। অথচ আমরা জানি যে এনাম কমিশনের যে সুপারিশ, সেই সুপারিশে বলা হয়েছে যে কোনো প্রতিষ্ঠানে অনার্স চালু করলেই সেখানে মিনিমাম 16 জন শিক্ষককে নিয়োগ দেওয়া হবে। কিন্তু এখন পর্যন্ত আজকে প্রায় 14 বছর পার হয়ে যাওয়ার পরেও আমাদের আলিয়া মাদ্রাসার এই অনার্স কোর্সে এখন পর্যন্ত কোনো শিক্ষক নিয়োগ দেওয়া হয় নাই। আমি আমার কর্তৃপক্ষকে বলবো, অতি দ্রুত অনার্সের এই সংকটকে যদি আপনারা দূরীভূত করতে চান, অতি দ্রুত শিক্ষক নিয়োগ করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, বিগত 2006 সালের আগেই বাংলাদেশের মাদ্রাসা শিক্ষায় সবচেয়ে বড় আন্দোলন হয়েছিল মাদ্রাসার ছাত্রদেরকে ফাজিলে এবং কামিলে অনার্স এবং মাস্টার্সের ডিগ্রি এবং মাস্টার্সের মান দেওয়ার জন্য, যার ফলশ্রুতিতে 2006 সালে ফাজিলকে এবং কামিলকে ডিগ্রি এবং মাস্টার্সের মান দেওয়া হয়েছিল। কিন্তু আমরা দেখতে পেয়েছি 2 বছরের ফাজিলকে ডিগ্রির মান দিতে গিয়ে আরো 1 বছর বাড়ানো হয়েছে। আমরা দেখেছি এই 3 বছরের সাথে আরো 2.5 থেকে 3 বছরের সেশন জট দেওয়ার কারণে আমাদের এই আলিয়া মাদ্রাসায় এই ডিগ্রির মান দেওয়ার পরেও ফাজিলের শিক্ষা ব্যবস্থাকে একেবারে নড়বড়ে করে দেওয়া হয়েছে। আমরা বিভিন্ন সময় দেখেছি যে আলিয়া মাদ্রাসায় যত ধরনের অবজ্ঞা করা হয় সে সকল আয়োজন আমাদের আলিয়া মাদ্রাসায় রয়েছে। আমরা দেখেছি যে বাংলাদেশে 2024 সালের তথ্য মতে বাংলাদেশে প্রায় 600-র অধিক সরকারি কলেজ রয়েছে, কিন্তু দুঃখের বিষয় হলো বাংলাদেশে মাত্র তিনটি প্রতিষ্ঠান সরকারি আলিয়া মাদ্রাসার সরকারি করা হয়েছে। আমরা এই তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, অতি দ্রুত আপনারা প্রত্যেক জেলায় অন্তত একটি কামিল মাদ্রাসাকে সরকারিকরণে করার জন্য অনুরোধ করছি। আমি আপনাদেরকে অনুরোধ করব, প্রিয় সাংবাদিক বন্ধুদের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারকে জানাতে চাই যে আলিয়া মাদ্রাসায় দীর্ঘদিনের দাবি রয়েছে যে আলিয়া মাদ্রাসায় ছাত্রদেরকে বিজ্ঞান এবং সাধারণ বিভাগে অন্তর্ভুক্ত করা হয়েছে। দীর্ঘদিন ধরে ছাত্রদের দাবি যে আলিয়া মাদ্রাসার ছাত্রদের জন্য দাখিল আলিমে ব্যবসায়িক শিক্ষা কোর্স চালু করা। আমরা বলবো যে আগামী এক মাসের মধ্যেই দৃশ্যত আমাদের এই ব্যবসায়িক শিক্ষা চালু করার জন্য দৃশ্যত আমরা উন্নতি দেখতে চাই এবং আগামী দিনে আলিয়া মাদ্রাসায় যে বৈষম্য অতীতে বৈষম্য করা হয়েছে, সে বৈষম্য দূরীকরণের জন্য আলাদা শিক্ষা ব্যবস্থা, আলাদা কমিশন গঠন করার মাধ্যমে মাদ্রাসা শিক্ষাকে উন্নতি সাধন করার জন্য চেষ্টা করবেন।